দর্শকবৃন্দ, একটি খুব দুঃখর ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আইছি। একটা দুর্ঘটনা ঘটে গেছে উধারবন্দ বিধানসভার গোসাইপুর চলিতাকান্দি প্রথম খণ্ডত আনোয়ার হোসেন বড়ভূইয়া নামর একজন ব্যক্তির। খুব গরিব ঘরের এই ছেলে, তার পরিবারে ছোটো ছোটো দুইজন সন্তান আছেন, উপার্জনকারী একমাত্র আনোয়ার হোসেন। উনি রাজমিস্ত্রির কাজ করুন। শিলচর কান্দিগ্রাম একটা মসজিদে বর্তমানে কাজ চলের, কিন্তু কাজ চলাকালীন অবস্থায় হঠাৎ পা স্লিপ করিয়া সিঁড়ি থাকি পড়িয়া একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেই দুর্ঘটনা মারাত্মকভাবে ঘটেছে, যেটার উনার মেরুদণ্ডর এক হাড্ডি এবং গাড়র যে হাড্ডি যেটা আছে, এই হাড্ডিটা ভাঙি গেছে। এখন অপারেশন করতে প্রায় দুই লক্ষ টাকা লাগে আনোয়ার হোসেনের বর্তমানে। আনোয়ার হোসেন বর্তমানে গুয়াহাটি জিএমসি হসপিটালও আছইন। তারার কাছে এমন সামর্থ্য নাই যে টাকা আছে, সে টাকাটা দুই লক্ষ টাকা ব্যবস্থা করিয়া যে তারা অপারেশন করাইলি, তার লাগি না থাকার কারণে আপনারা সবর কাছে সাহায্য সহযোগিতার হাত বাড়াইবার লাগি কইছেন। স্ক্রিনও দেখলে একটা নাম স্ক্যানার দেওয়া রয়েছে, সেই স্ক্যানারও আপনারা দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা এরকম যদি একটু একটু করে সাহায্য করুন, সেই সাহায্যের কারণে এই যে মানুষটার হয়তো যে গাড়র যেটা হাড্ডি ভাঙিছে প্লাস মেরুদণ্ডের যে হাড্ডিটা ভাঙিছে, অপারেশন করিয়া মানুষটা সুস্থ হইয়া বাড়িতে যেতে পারবো। ছোটো ছোটো দুইজন সন্তান রয়েছেন, এই সন্তানগুলোরে কোনো রকম রুজি রোজগার করে খাওয়াইতে পারবো। তো আমরা তো দুই টাকা পাঁচ টাকা সব দিকে খরচ করি, তো যে স্ক্যানারও যদি আমরা পাঁচ টাকা দশ টাকা সবে দিয়ে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিই, তে মানুষটা সুস্থ হয়ে যাব। এই আশাটা রাখিয়া এরা আমরা ডাকিয়ে নিয়ে ভিডিওটা করানি করাইছেন। তো আপনার কাছে একটা বিনম্রভাবে অনুরোধ করি, আর আপনারা এই সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিন, সবে হাত বাড়াইয়া দিন, দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা এরকম করে হাত বাড়াইয়া দিন। সেই কষ্ট যদি আমরা একটু একটু করে সহযোগিতা করি তাহলে হয়ে যাব। আর একটা অনুরোধ করি, সবচেয়ে বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ হয়তো আমি একজনে টাকা দিতে পারি না, অন্য একজনে শেয়ারের কারণে হয়তো পাঁচশো টাকা দিলে দিতে পারে। এরকম যদি কয়েকজন মানুষ বাইরে যান তাহলে এই মানুষটার যে দুই লক্ষ টাকার প্রয়োজন আছে, এই দুই লক্ষ টাকাটা আই যাব। তা আপনার কাছে এই অনুরোধটুকু বেশ বেশ করে করি, আর আপনারা যা পারেন সাহায্য করুন, তৎসঙ্গে আপনারা শেয়ার করিয়া ভিডিওটারে এই সহজ সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিন।
অনুরোধ রইল যে এই মানুষগুলো মানে বড় অসহায় মানুষ, মানে কাজও গেছিল পরিবার বাঁচাইবার লাগিয়া, গিয়া পড়ি গেছে সিঁড়ির থেকে, সিঁড়ির থেকে পড়িয়া তার একটা মেরুদণ্ড ভাঙি গেছে, পিঠির একটা আর গর্দনার একটা। এখন তার মানে অপারেশন করতে দুই লাখ টাকা লাগে। আপনারা কাছে অনুরোধ যে তার মানে তুই এক টাকা হোক দুই টাকা হোক দিয়া সাহায্য করতে আপনারা। তার মানে আর কোনো কিছু নাই, তার মানে বিক্রি করার বিক্রি করিয়া যেন তারে যেন মানে সাহায্য করতাম যেন, এটাও আপনার কাছে কোনো সাহারা নাই। তার তার বাপও নাই, তার মাও নাই, হে মানে এক হে এক অসহায়, কিন্তু অসহায়ের মাঝে আরো অসহায় হয়ে গেছে হে পড়িয়া। এখন তার ভাইও একজন আছেন, তাই লইয়া তানা লইয়া গুয়াহাটি, তারা লইয়া গুয়াহাটি গেছেন, গিয়া গুয়াহাটি গিয়া এখন ডাক্তার দেখাইতে এখন বর্তমানে তারা হিন খানি মুনি খাইতেও বড় অসুবিধা হওয়ার পয়সা করি নাই। তার যেটা মানে দয়দারুর যেটা পয়সা মানে তা কিছু দিছিলাম মসজিদের কমিটির থেকে ওগুন দিয়া মানে তারা দয়দারু কথা। এখন বর্তমানে তার পয়সা করি কিচ্ছু নাই, মানে তারে দয়দারু করার এখন দুই লাখ টাকা, দুই লাখ দুই লাখ টাকা লাগে তার বর্তমানে অপারেশন করতে সময়।
এখন কত লাগে তার মানে?
বর্তমানে তারা মানে কোন জায়গা?
বর্তমানে গুয়াহাটি, গুয়াহাটির জিএমসি অ্যাডমিশন।
অ্যাডমিশন। কতদিন হয়েছে আর কি?
আজকে তারা প্রায় পাঁচ দিন হয়ে গেছে।
বড় গরিব মানুষ, মসজিদর খাজো গিয়া পড়িয়া ফিটির মেরুদণ্ড একটা ভাঙি গেছে, গর্দনার মেরুদণ্ডটা ভাঙি গেছে। তার পরিবারের মানে মাও নাই, বাবাও নাই, দুটা বাচ্চা আছে, একটা ভাই অন্ধ আর একটা ভাইয়ে রাজমিস্ত্রির কাজ করেন, তাই লইয়া গুয়াহাটি হসপিটালে গেছেন, শিলচর থেকে রেফার দিছেন। বর্তমানে আসেন যে তারার মানে খানিবনির টাকার পর্যন্ত অসুবিধা হয়ে গেছে। যে মসজিদ কমিটি থেকে টাকা দিছেন ওগুলা দিয়া চলরা বর্তমানে, হইলেও এই টাকা তো কিছু না, দুই লাখের উপরে টাকা লাগে আর অপারেশনের। এই মানুষটা বেশ গরিব, আপনারা দয়া করিয়া যতটুক পারেন এই মানুষটারে সাহায্য করেন আর সুন্দর মতে মানে আইজা তার পরিবার চালাইতে পারে, ওই হিসাবে আপনারা সবে দোয়া করবা।